আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি, ফুলপরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথেই ভাব করি, সবার সাথেই ভাব করি।
সম্মানিত এলাকাবাসী, প্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। Discipline religion English school Bhushaganj শাখায় প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ডিসিপ্লিন রিলিজিয়ান ইংলিশ স্কুল আমাদের ঠিকানা মোহর উদ্দিন প্লাজা, ভূষাগঞ্জ বাজার, তারাকান্দা। বিশেষ সুবিধা, ধর্ম ও ইংরেজি শিক্ষা আমাদের মূল উদ্দেশ্য। প্রত্যেক শনিবার খেলাধুলা ও সৃজনশীল বিষয়ক কার্যক্রমের সুব্যবস্থা রয়েছে। এছাড়াও রয়েছে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ সংযোগ ব্যবস্থা। তাই সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনার সন্তানকে সুশিক্ষিত করে দেশের একজন সুনাগরিক হিসাবে গড়ে তুলতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন discipline religion English school Bhushaganj শাখায়। ভর্তি শুরু বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইং, ক্লাস শুরু পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইং। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ Raihan Islam, principal, Discipline Religion English School. Mobile number zero one nine four one seven five one five two eight.